যে রাধে সে চুলো বাঁধে, কথাটা কতটা বাস্তবসম্মত তার প্রমাণ পাওয়া গেল আবারও। উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ সাফল্যের চূড়ায় পৌঁছিয়েছে দেবী রায়কে। আর্থিক অনটনে বিয়ের পর নিজেই টোটো চালিয়ে পড়াশোনার খরচ জোগাড় করে এখন এমএ পাস দেবী। নারী দিবসের শুভেচ্ছা নদিয়ার দেবীকে। স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর, সে আশায় জল ঢেলে দিল আর্থিক অনটন। অর্থের কাছে হার মেনে অবশেষে বাধ্য হয়ে বিয়ে করতে হলো বিএ দ্বিতীয় বর্ষের ছাত্রী দেবী রায়কে। বাড়ি নদিয়া রানাঘাট থানার অন্তর্গত হবিবপুরে। 5 বছর আগে নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত কৃষ্ণপল্লী এলাকায় বিয়ে হয় তার। স্বামী অমৃত বারুই দিনমজুরের কাজ করেন, কোনো রকমে সংসার চলে তাদের। অন্যদিকে সদ্য বিবাহিত দেবী রায়ের জেদ ছিল তাই তিনি উচ্চশিক্ষিত হবেন। বাড়ি থেকে তাকে বিয়ে দিয়ে দিলেও সেই অদম্য ইচ্ছা তাকে হার মানাতে পারেনি। নিজের পড়াশুনো চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে তার স্বামীর কাছে। দীর্ঘ আর্থিক অনটন সত্ত্বেও তার স্বামী তার স্ত্রীর পড়াশুনো চালিয়ে যাওয়ার সদিচ্ছা প্রকাশ করেন। স্বামী রোজগারে কোনো রকম সংসার চলত তাদের। পড়াশোনার বাড়তি টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছিল তারা। অবশেষে দেবী রায় নিজেই কর্ম করার আগ্রহ প্রকাশ করে। এরপরে একটি টুকটুকি কিনে নিজেই চালানো শুরু করে। সেই টুকটুকি চালিয়ে বাড়তি যা রোজগার হতো তাই দিয়ে তার পড়াশোনার খরচ চালাতো সে। অবশেষে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট শুধু নয়, তিনি এমএ পাশ করেন। এ বিষয়ে দেবী রায় বলেন, এত শিক্ষিত হয়ে টুকটুকি চালাবো কখনো ভাবিনি, কিন্তু কাজ কাজই, কোনো কাজই তাও ছোট নয়। নিজের স্বার্থে আমি এই কাজটা করছি, তবে সমাজের তরফে অনেক কটূক্তি এবং হাসাহাসি শুনতে হয়েছে আমাকে। তিনি আরও কি জানালেন আমরা শুনে নেব।
আমার নাম দেবী রায়।
আপনার কত বছর আগে বিয়ে হয়েছিল?
আমার বছর 2020-তে হয়েছিল।
একটু জোরে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, 17ই আগস্ট।
2020-তে? কোথায় বাড়ি ছিল আপনার?
আমার বাড়ি হবিবপুর দুর্গাপুর।
আচ্ছা, যখন আপনার বিয়ে হয় তখন আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছিলেন?
আমার তখন আমি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে পড়তাম, সেকেন্ড সেমিস্টার।
একটু জোরে। সেকেন্ড সেমিস্টার পড়তেন, তারপরে বিয়ে হয়ে গেছিলো।
হ্যাঁ।
তা এমএ কমপ্লিট কি এখানে এসেই করেছেন?
হ্যাঁ।
মানে স্বপ্নটা কি ছিল, মানে কি
আমার স্বপ্ন ছিল আগে থেকে, মানে বিয়ের আগে থেকে পড়াতাম বাচ্চা, মাস্টারি করার, মানে শিক্ষকের
স্বপ্ন ছিল। তা মানে কি ওই বাড়িতে সেরকম আর্থিক ইয়ে ছিল না বলে বিয়ে দিয়ে দিয়েছিল, এরকম কিছু?
হ্যাঁ, আমরা এসটি, আমি এসটি।
আচ্ছা, এই জন্য বিয়ে দিয়ে দিয়েছিল। হ্যাঁ,
তখন লকডাউন ছিল, খুব মানে খারাপ
অবস্থা ছিল। আচ্ছা, এখানে এসে এই যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, তারপরে এমএ কমপ্লিট করা কতটা কঠিন ছিল?
খুবই কঠিন ছিল। অনেক লড়াই করে আমি এত দূর এসেছি। আমি এমএ করেছি, তার জন্য আমার স্বামী আমার সাথে সাপোর্ট করেছে।
মানে অনেক খরচা তো, মানে একটা পড়াশোনা করতে গেলে খরচ তো।
লড়াই, হ্যাঁ, পড়াশোনা করেছি। আর হচ্ছে আমি যেই
স্কলারশিপটা পেয়েছেন?
হ্যাঁ, স্কলারশিপ।
একটু
পেয়েছেন। মানে আচ্ছা, আপনার যে স্বামী যে কাজ করে, যেটা বলছিল যে সেখানেই তো যে টাকা পায় ঠিকমতো সংসার চলে না।
না, ওটা এখন কম হয়ে গেছে, যে পুরো এক মাস হয় না পুরোপুরি।
তার জন্য কি আপনি টোটো চালানো শুরু করলেন?
হ্যাঁ, তার জন্য আর ভাবি যে আর এতটা পড়াশোনা করে অনেকে হাসাহাসি করে, এখনও চাকরি করতে পারেনি, আর নিজেরও খারাপ লাগে পড়েছি এক বসে থাকবো, স্বামীর সাথে একটু সাহায্য করি, দুজনেই একটু কাজ করি যাতে নিজেদের আর্থিক অবস্থাটা ভালো হয়, ভালোভাবে খেতে পারি, চলতে পারি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই যে এত পড়াশোনা করে টোটো চালাচ্ছেন, কখনো নিজের কি খারাপ লাগতো যে আমি টোটো চালাবো এরকম, কিংবা পাশের মানুষ হাসাহাসি করবে?
কখনো হয়তো ভাবিনি যে টোটো চালাতে হবে, ভেবেছিলাম তো যে শিক্ষকের একটা শিক্ষকতা করব।
হুম।
তো জীবনের অনেক কিছুই আসে, টানাপোড়েন, ওঠানামা, তো নিজেকে শক্তভাবে দাঁড়াতে এটা আমি পথটা বেছে নিয়েছি যে হ্যাঁ, কোনো ছোটো না, কোনো কাজই ছোটো না, এটা আমি করছি।
মানে কাজ কাজ করা তো খারাপ নয়, ছোট না।
আমার এখন কি বলবো, দুর্বল হয়ে করছি, মজবুরিতে করছি। তো আমি এরকম করেই মানে আমার পড়াশোনা চালাচ্ছি। কেননা সমাজ কিন্তু আমাদের খেতে দেবে না, তারা কিন্তু শুধু কথাই বলবে, হাসাহাসি করবে, কিন্তু তারা আমাদের খেতে দেবে না। বা দুবেলা এটা এসে শুনবে না যে তুমি কি খেয়েছো বা কিছু দেবো তোমাকে, এটা কিন্তু শুনবে না। তারা শুধুমাত্র আমাদের তাচ্ছিল্যই করবে, হাসাহাসি করবে। কিন্তু আমি চাই আমার মতনই, আমি যেমন এরকম আমার সংসারেও যেমন কাজ করি, সেরকম টোটো নিয়েও বেরিয়েছি, এরকমই আরও যারা নারীরা দুর্বল তাচ্ছিল্য হয়, তারা যেন ঘরে বসে না থাকে, তারা যেন তারা শক্ত হয়, তারাও যেন নিজস্ব যে সবারই কিন্তু একটা না একটা ট্যালেন্ট আছেই, সেই ট্যালেন্ট বুঝে তারাও এগিয়ে আসুক, কাজ করুক, তারা প্রমাণ করে দিক যে নারীরা দুর্বল না, নারীরা চাইলে সব পারে।
আপনার নাম?
আমার নাম দেবী রায়।
আপনাদের জায়গার নাম?
আমার শ্বশুরবাড়ি হচ্ছে ফুলিয়া কৃষিপল্লী, আর বাবার বাড়ি দুর্গাপুর।
আচ্ছা,
ভালোই দেখি বাড়িতে কাজকর্ম করে তার স্বামী ভালো।
মানে এই যে মেয়ে হয়ে টোটো চালায়, এটা কি খুব খারাপ মনে হয় আপনাদের কাছে?
এখন কর্ম করলে কোনো খারাপ মনে হয় না, তার মধ্যে পড়াশোনা আছে।
তার মধ্যেও পড়াশোনা, তাহলে এই যে জীবন যুদ্ধ, সেটা কিভাবে দেখছেন?
মানে আজকালকার দিনে কি বলবেন, মেয়েদের কি এইভাবে এগিয়ে আসা উচিত?
হ্যাঁ, মেয়েরা তো এখন মেয়েরা সব কিছু করছে, মেয়েরা তো সব কাজ করছে, মেয়েরা তো আগে।
আপনার তো প্রতিবেশী, আপনি তো মাঝে মধ্যে সবসময় তো দেখেন, আপনার নজরে পড়ে।
হুম,
তা কিভাবে দেখেন একজন মহিলা হয়ে পড়াশোনা করেও এতটা সংসারের জন্য কষ্ট করছে?
পড়াশোনা করছে, সেটি যোগ্যতা দ্বারা সে কাজকর্ম করে যে আগে যেতে পারে তারই ভালো।
মানে মেয়ে হিসেবে কাজ করছে বলে লজ্জার কোনো ব্যাপার, এটা কি আপনারা কিভাবে দেখেন?
না, মেয়ে হিসেবে কাজ করলে কোনো লজ্জার ব্যাপার না তো।
না, আগামী দিনে কি এইভাবে এই মেয়েদের সব মেয়েদের এরকম এগিয়ে আসা উচিত কি মনে?
আগামী দিন ইচ্ছা করলে উনি আরও আগে যেতে পারে।
হুম।
আমার তো খুব ভালো লাগছে, আনন্দ লাগছে যে আমার সহযোগিতা করছে আমার স্ত্রী। এই আমার বিয়ে 5 বছর হতে চলছে।
আচ্ছা, কত বছর আগে আপনার বিয়ে হয়েছিল? 5 বছর। কোনো সন্তান রয়েছে?
না, সন্তান এখনও হয়নি।
সন্তান। আচ্ছা, কোথায় বিয়ে হয়েছিল, কোথায় আপনার?
আমার বিয়ে হয়েছে দুর্গাপুরে, এই হবিবপুর দুর্গাপুর।
ও এখন মানে কিসে কিসে পড়ে ও? কি এমএ পাস করে গেছে?
এখন এমএ পড়ছে। হ্যাঁ, এমএ পাশ করে গেছে।
পাস করে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কোনো পরীক্ষায় বসছে এরকম কিছু পরীক্ষা টরীক্ষা আসলে?
পরীক্ষা, হ্যাঁ, পরীক্ষায় দুটো না তিনটে আর কি দিয়েছিল।
আচ্ছা, মানে মূলত কি মানে টোটো চালায় কি কারণে, মানে আর্থিক দিকে একটু?
হ্যাঁ, আর্থিক আমি নিজে যা কাজ করি তাতে হচ্ছে না, তার জন্য আমার স্ত্রী আমার সাথে আর কি হাত বাটাচ্ছে যে তুমিও কাজ করো, আমিও কাজ করি, যাতে সংসারে আয় উন্নতি হোক।
হুম, হুম। আপনি কি কাজ করেন?
আমি সাধারণ একজন এখন কেজুয়ালি ফার্মে কাজ করছি।
ফার্মে কাজ করেন, মানে ওই টাকা দিয়ে তো ঠিকমতো সংসারও চলে না।
না না, ওই টাকা দিয়ে আমার সেইভাবে সংসার চলছে না।
আচ্ছা, সেই কারণেই কি আপনার ওয়াইফ এগিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও নিজেও টোটো চালাতো, টোটো চালায়ও। আচ্ছা,
ও পড়াশোনাও করছে তার সঙ্গে, চাকরির পরীক্ষা টরীক্ষা দিচ্ছে?
পড়াশোনাও করছে। হ্যাঁ, মা দুটো দিয়েছিল এখন।
কি চাইছেন যাতে একটা চাকরি হোক?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম অমৃত ভাই।
এই জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে ফুলিয়া কৃষিপল্লী।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।